শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা বাসে উঠে গিয়েছি, আর বাসে করে আমরা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো তো? অপেক্ষা করো, ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। আর হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে মোটামুটি চলে এসেছি। তো দেখো গ্রামের একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ, কি দারুণ লাগছে না? এই যে রায়ের সব ফুল ফুটে আছে, কি দারুণ লাগছে। গোটা মাঠ একদম সোনায় ভরা তাই মনে হচ্ছে। কি অপূর্ব লাগছে দৃশ্যটা, অপূর্ব। তো তোমাদের সামনেও কিছুটা আমি তুলে ধরলাম, তোমাদের তোমাদেরও যাতে সুন্দর লাগে। তো দেখো কি অপূর্ব লাগছে, গ্রামের পরিবেশ সত্যি খুব সুন্দর। তো আমি পৌঁছে গিয়েছি সেখানটায়, আর আমি এখানে দেখো টুকটুকিকে ভাড়া মিটাচ্ছি। চলো। রিজু, ওটা কি করছিস?
কোন আঙুলটা বেশি লেগেছে?
কোন আঙুলটা বেশি লেগেছে? তোকে কে ডাকছে দেখ।
কি? যাবেন নাকি ওদিকে? না।
না যাবে না, আজকে মাসি এসছে, দিদি এসছে, তাই যাবে না। না রে রিজু?
ও কাকিমার পরীক্ষা যে।
তো বন্ধুরা আমি চলে এসেছি আমার বোনের বাড়িতে।
কোন আঙুলটা বেশি লেগেছে?
আর হচ্ছে তোমাদেরকে আমি আগে বলিনি যে কোথায় যাব, তো এখন বলে দিলাম।
এটা।
তো বোনের বাড়িতে এসেছি। তো এসে শাড়ি টাড়ি সব চেঞ্জ করে খাওয়া দাওয়া করে, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ধরে গেল। তো এই যে গায়ে চাদর নিয়ে বসে পড়েছি। আর এ দেখো এখানে মা, মা তো দুদিন আগে থেকে এসে বসে আছে। আর এই যে আমার বোন, আর ওই যে বোনপো, আর এই যে এখানে দুজনে, এই যে মুখ ঢাকছে।
হ্যাঁ,
তো আসলাম, তো এখন তোমাদেরকে বলে দিলাম আমি মাদের বাড়ি, এই বন্ধু বাড়িতে এসেছি, তোমাদেরকে বলা হয়েছিল না, তো এখন সেই জন্য বলে দিলাম।
পার্লারে গেলে তিরিশ টাকা নিয়ে যাবে।
এখানে দেখো আমার বোন ভুরু সেভ করছে, বলছে পার্লারে গেলে তিরিশ টাকা লাগবে, তো বাড়িতেই করে নি, সেই জন্য বাড়িতেই করে নিচ্ছে। দেখো কত সুন্দর করে ভুরু সেভ করছে, তা আবার এক হাতে আয়না ধরে আর এক হাত দিয়ে। কি রান্না হচ্ছে? কি হচ্ছিস? আলুর তরকারি?
হ্যাঁ, আলুর তরকারি, লুচি আর সুজি।
আলুর তরকারি, লুচি আর সুজি হচ্ছে এখন। আর লুচি ময়দা মাখা হয়ে গিয়েছে, আমি বেলে দেবো আরও ভেজে নেবে। তো এখন একটু দেখো মুড়ি খাচ্ছি। মাঠ লেচি কাটার কথা ছিল, আমার বেলার কথা ছিল, আর তোর ভাজার কথা ছিল। সেখানে মা আগে ঘরে পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়ে ঘরে শুয়ে পড়েছে।
মা শুয়ে আছে।
কি অবস্থা। রিজু, কি দিয়ে লুচি খাচ্ছিস?
তরকারি।
কিসের তরকারি? কিসের তরকারি এটা? আলু? আলুর তরকারি দিয়ে।
হ্যালো
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমরা শুয়ে পড়েছি। এই যে এই রিজু, তোর মুখটা দেখা একটু, ও মুখ দেখাতে চায় না, ওরা এত লজ্জা।
বাবু লাইট।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।